أبيه ولا نبوة بعد نبوتي وصلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأهله وأتباعه وأزواجه أجمعين الذين هم خلاصة العرب العرب إوا خير الخلائق بعد الأنبياء وهم كالنجوم في السماء بالاقتداء والاهتداء اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكره واصيلا وقال تعالى ان الله <سؤال> وملائكته يصلون على النبي <سؤال> يا ايها الذين <سؤال> امنوا <سؤال> <سؤال> صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد والحمد لله رب العالمين মহান রব্বুল আলমিনের দরবারে লাখ কোটি শুক্রিয়া আদায় করি আল্লাহ এই ভিতরে আপনাকে আমাকে মানুষ বানানোর পরে রব্বুল আলমিনের নিকট সবচেয়ে মনোনীত এবং পছন্দর দিন ইনা ইন্দ ইসলামের অন্তর্ভুক্ত করে অর্থাৎ মুসলমান বানানোর পরে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী ইমাম সৈলিমে আরবিদারে মদিনা সরকারে দো আলম

امرا شكلي بسم الله شهوكري تيمبر قل هو الله احد سوره بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد تین بار سورة خلق بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر باسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد سورة ناس تنبر فرن. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس দোনো হাতের তালুতে দেন এইভাবে মুখ মুসেন মাথা মুসেন শরীর মুসেন কোল পিঠ কমর মুসেন মাসাহ করেন ঝাড়েন পর্দার ভিতরে মা বোনদের কেউ বলবেন উনারাও যেন এইভাবে এই আমলটা করে ছোট বাচ্চার কপালে ফুদিয়া দিবেন নবী সালাম বলেন এই আমল নিয়মিত করলে ঘরের সকল বিপদ আপদ রোগ বিমারি শয়তানের ধোকা বদ জিনের আসর আল্লাহ দূর করে দেয় এই আমলটা অবশ্যই সবাই করবেন কেউ বাদ দিতে পারবেন না ফজরের পরে যদি মনে না থাকে ভুলে গেছেন যখন মনে হয় তখন করবেন মাগরে পরে করবেন ভুলে গেছেন এসার পরে মনে হইছে রাত্রে মনে হইছে ঠিক তখনই করবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের পর্যন্ত এই আমলটা কার থেকে কে সেটার কিন্তু সনদ আছে দারুল উলম দেওলবন মাদ্রাসায় আমার উস্তাদে محترم شیخুল হাদিস علامه নাসির আহমদ খান رحمتুল্লাহ আলাই উনি নিজেও এই আমলটা করতে ওনার উস্তাদে محترم أولاد رسول سيد حسين أحمد مدني رحمة الله عليه ونيو إيه عم التفرت ونار أستاذ محترم شيخ الهند علم محمود الحسن داوبندي رحمة الله عليه ونيو إي عم التفرت ونار أساذ محترم حجة الإسلام علم قاسم معموتي رحمة الله عليه ونيو إي عو التفرت এইভাবে সাত্রিশ তম যার নাম সেই নাম হলেন জানাবে মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আজকে মানুষ ঘরের ভিতরে কোরআনের তিলাওয়াত করে না ঘরের ভিতরে তাহাজের নামাজ পড়বেন ঘরের ভিতরে আউয়াবিন এসরাজ চাষের নামাজ পড়বেন জেকের করবে। মসজিদে তো পাঁচ ভক্ত নামাজ অবশ্যই পড়বেন ঘরেও নফল নামাজ তাহাজের নামাজ মাহফিল শেষ করে বাড়িতে যাবেন ঘুমানোর আগে ওজু করবেন তাহাজের নিয়তে দুই রাখাত নামাজ কইরা ঘুমের অভ্যাস করবেন আপনার বাড়ির ভিতরে আগের চেয়ে বাড়ি সুন্দর হইছে বিল্ডিং করছে টাকা পয়সা আছে দামি দামি খাত পালং সোফা সেট ফ্রিজ কোন কিছুর কমতি নাই সব কিছু আছে কিন্তু আল্লাহর দেওয়া সুখ শান্তি নাই তার কারণ কি আপনার ঘরের ভিতরে নেক আমলের কোনো নিয়ম নাই ঘরের ভিতরে যখন ভুগবে ঢোকার আগে বিসমিল্লাহ রহমান রহিম বলবে আসসালাম দিয়া ঘরে ঢুকবে ঘরে যে থাকে সালাম দিবে মা বোনেরা আছে ওনাদেরকে সালাম দিবেন ঘর যদি খালিও থাকে তো সালাম দিবেন কেন ঘরের ভিতরে রহমতের ফেরেস্তা আছে রহমতের ফেরেস্তা আপনার আর আমার গোনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া কর এই জন্য ঘরের ভিতরে অবশ্যই সুন্নতের উপরে আমল নফল ইবাদত অল্প পড়েন কিন্তু কোরআনের তেলাওয়াত অবশ্যই করেন কি বলেন এক জায়গাতে ওস্তাদ হেফসানার ওস্তাদ কোরআন পড়ে ছাত্ররা যখন এই হুজুরে কোরআন পড়ে তখন এই হুজুরের মুখ দ্বারা সুগন্ধি বাইরা সুগিরান বাইরা ছাত্ররা খালি বলে যে হুজুর আপনি যখন কোরআনের তিলাওয়াত করেন তখন আপনার মুখ থেকে এত সুন্দর খুশবু গেরান আসে কেন ওস্তাদ তো বলে না ছাত্র তো একেবারে না সরবান্ন ওস্তাদের পিছনে বাইজা আছে না হুজুর বলেন বলতে হবে বহুত বলার পরে ওস্তাদ বললেন যে গতকালকে রাত্রে আমি স্বপ্ন দেখলাম আল্লাহর নবী আলাইহি আমার কাছে আলাই বলছে যে আল্লাহ বলছে তুমি একটু কোরআন শরীফ পড় ওস্তাদ বলে যে হুজুর বলেন কি আল্লাহ এই কথা বলছে বলছে হ্যাঁ একটু কোরআন পড় কোরআন তো আল্লাহর কালাম যখন কোনো মানুষ কোরআনে পাখের তেলাওয়াত করে মুহাববতের সাথে রেসপেক্টের সাথে ইজ্জতের সাথে তো ওই বান্দার সাথে আল্লাহ কথাবার্তা বলতে থাকে উনি বলেন যে আমারে আল্লাহর নবী বলতে আসেন যে আল্লাহ তোমারে কোরআন পড়তে বলছেন পরে আমি যখন কোরআন শরীফ তেলাওয়াত করলাম আমার কোরআন পড়ার পরে আল্লাহর নবী আলাইহি সালাত ওয়াস সালাম আমার মুখের ভিতরে থুতু মাইরা দিছে চুমা দিছে খুশির ঠেলায় চুমা দিছে ওই নবীর থুতু যে আমার মুখে লাগছে তারপর থেকে আমি কোরআন পড়লেই এত সুগেরান বাই হইতে থাকে আল্লাহ পাক এত ইজ্জত দিছে এই জন্যে আপনারা কোরআন নিয়মিত পড়বেন ব্যবসা করেন চাকরি করেন রাজনীতি করেন দোকানদারি করেন অফিস আদালত করবেন নিষেধ নাই কিন্তু যেই আল্লাহ আপনাকে এত সুন্দর গঠন এত সুন্দর শরীর এত সুন্দর চেহারা দিয়ে আল্লাহ আপনাকে বানাইছে আপনি সব কিছু করতে পারতে আছেন ব্যবসা করতে আসেন মিটিং মিছিল রাজনীতি দোকান সব করেন গ্রামের সালিশ করেন বিচার করেন জায়গা মাপ দিতে পারেন সব পারেন কিন্তু যেই আল্লাহ এত নিয়াম দিস ওই আল্লাহর জন্য যদি সময় না দেন তো আল্লাহর সাথে গাদ্দারি করা হয় না যখন মোয়াজ হাইয়া আলা সলা বইলা মানুষকে নামাজের দিকে ডাকে এই মানুষ যখন নামাজ পড়ার জন্য ওজু করে ওজু করার সাথে সাথেই আল্লাহ তালা জীবনের সব গুণা মাফ করে আপনি যখন নামাজের দিকে রওয়ানা হন আবার আল্লাহ গুণাটা মাফ করে রাখেন আপনি যখন আল্লাহ আকবার বলে না মাঝে দাঁড়া আল্লাহ আর বান্দার মাঝে কোনো পর্দা থাকে ফরাইজি আন্দোলনের কাজ কোরআন সুন্নতের কাজ হাজি শরিয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাই যখন আল্লাহর ঘরের খাদেন ছিলেন দীর্ঘ আঠারো বছর মাক্কাতুল মোয়াজ্জামার খেদমত করছে কত বছর যে আঠারো বছর আল্লাহর সালাম স্বপ্নের ভিতরে নির্দেশ দিয়া বললেন ভারত ভারতবর্ষে যায়া দিনের খেদমত শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহের বাচ্চা চারা তিন ভাই ছিলেন হাজি শরিয়াতুল্লার বাবা বড় ছিলেন আব্দুল জলিল তালুকদার মেজো চাচা ছিলেন আজিম তালুকদার ছোট মুর্শিদাবাদের প্রধান বিচারপতি এবং কাজী ছিলেন মুফতি আশিক তালুকদার এগুলি আপনাদের জানা দরকার আছে না ফরাইজি আন্দোলনের তথ্য বিষয়ক সম্পাদক ডক্টর মৌলানা ফজলুল করিম সাহেব এই তত্ত্বগুলি বাইর ওই জমানার মুর্শিদাবাদের প্রধান কাজী ছিলেন হাজি শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহ ছোট চাচা মুফতি আশিক তালুকদার এমন শিক্ষিত আলেম পরিবারে আল্লাহ তালা হাজি শরিয়াতুল্লাহকে জন্ম দিচ্ছে ওই হাজি শরিয়াতুল্লার কিন্তু আপনারা রুহানি সন্তান ওনার ছেলে মুজাহিদে আজম মোসেন উদ্দিন আহমদ দুদুমিয়া বিয়াল্লিশ বছর হায়াতে চোদ্দ বছর ইংরেজের জেলখানায় খাটছে কেন এই দেশের মুসলমানের পক্ষে আল্লাহ এবং আল্লাহর নবীর পক্ষে কথা বলতে যায় কথা বুঝেন নাকি আমার তারপরে এই দেশে বাউলরা আল্লাহকে নিয়ে হাসি মজা করার সাহস পায় এই দেশে যদি কোনো বাউল থাকে নামাজ রোজা ওয়াজ মাহফিল আল্লাহর কাছে কবুল হবে না আপনি নামাজ পড়বেন কবুল হবে না কেন আগে আল্লাহর সামনে বেয়াদবি করছেন এই সমস্ত বাউলেরা যদি আল্লাহর কাছে তওবা না করে মাফ না চায় এই যে আমরা সুরা নাস পড়লাম যদি কাউরো জিনের সমস্যা থাকে সুরা নাস পইরা ঝাড়লে জিন কিন্তু চলে যায় আর এই বাউল সুরা নাসকে নিয়ে ব্যঙ্গ করছে কয় যে আল্লাহ কইছে নাসকে কত বড় জঘন্য কথা কোরআনকে নিয়ে মজা করা কোরআন কে নিয়ে মজা করলে কোন বান্দার ইমান থাকবে কোরআন করিম নবী আলাই হি সালামের উপরে আল্লাহ তালা করছে বাউল এই কোরআন অতমান অপমান করছে আল্লাহ কে নিয়ে দিনের ইসলামের উপরে আঘাত ফরাইজি আন্দোলনের পক্ষ থেকে সরকারের কাছে দাবি অনতি বিলম্বে এই বাউকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে এই জন্যই কিন্তু আল্লাহ আমার উপরে মাঝে মাঝে বেজার হয় দেখেন না দেখেন কি না হ্যাঁ আপনারা তো এখন ওয়াজ শোনার মনে নাই নয় ডেক বানাইছে খিচুড়ি খিচুড়ির লেখা সবতে বহা কিন্তু নিজেরে প্রশ্ন করবেন আল্লাহর নিয়ামত খান আল্লাহর কি কি হুকুম পালন করে রসুল পাক সাল্লু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কুদরতের পায়ে সেজদা দিয়ে আপনার জন্য আমার জন্য খান জাল্লা আমার উন্মতরে আপনি মাফ করিয়া দেন আল্লাহ আপনি আমার উন্মতকে মাফ করেন আজকে যদি সেই নবীর কোরআন কিনিয়া হাসি মজাক করা হয় আর বাংলাদেশে যদি সেটার বিচার মা করা হয় তাহলে জান্নাতে কি মনে করেন আপনার আমার আমল দিয়া নামাজ রোজা তেলাওয়াত তেলাওয়ার জেকিরের মাধ্যমে কি জান্নাতে যাওয়া যাবে কোনো দিন যাবে না এই জন্যে ফরাইজি আন্দোলনের কাজ ওয়ালা ইবাদত ইবাদক মুক্ত ইবাদত

যারা ইসলামের দুশ্মন আল্লাহর নবীর দুশ্মন এদের দ্বারা কিন্তু পদে পদে সেরে গুণা হইতেছে এই জন্য সেটা প্রতিবাদ করার তৌফিক যেন আল্লাহ পাক এই দেশের মুসলমানদেরকে দান করে আল্লাহ পাক সবাইকে আমলে তৌফিক দান করো আপনারা দোয়া করবেন যারা সরকারে আছে যারা আসার স্বপ্ন দেখতে আসে এদেরকে যেন আল্লাহ সঠিক ইসলামের বুঝদান করে আলেমদের সাথে বেয়াদবি করলে মসজিদের খতিব ইমাম পীর আউলিয়া কুতুব যারা সমাজের আলেম ওলামা পয়গম্বর আসবেন না নবুয়তের দরজা বন্ধ নবী ওয়ালা কাজের দায়িত্ব আল্লাহ পর্যন্ত আলেমদের মাধ্যমে করবে এইজন্যে জন্য খবরদার আলেমদের সাথে আপনার ক্ষমতা আপনার টাকা আপনার সম্পদ